আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত কাছে দূরে দেশে বিদেশে যারা দেখছেন আমরা এখন দেখছি পরন্ত বিকালে মিনার ময়দানে যে মিনার ময়দানে আপনারা সূর্য অস্তমিত যাওয়ার কাছাকাছি মাগরিবের কম বেশি তিরিশ মিনিট কাছে আছি তা আজকে আবারও দিন পরে পবিত্র মিনার ভূমি থেকে আমরা লাইভে আসলাম আপনারা সামনে যেটা দেখছেন এটি হচ্ছে আমাদের সেই জামারা যেখানে হাজির সাহেবেরা পাথর কঙ্কর নিক্ষেপের জন্য আগামীকালকে আরাফা এর পরে যাবেন মূলত মুসলমানদের কাছে মিনা এবং মিনা প্রান্ত এক ভালোবাসার জায়গা আমরা জানি হাজিরা হজ করার জন্য আরাফার ময়দানে যান এবং হাদিসের মধ্যে আসছে আরাফাই হচ্ছে হজ তথা আরাফাতের ময়দানে হজ অনুষ্ঠিত হয় কিন্তু হাজিরা তারপরেও কেন মিনাতে আসেন এবং এই মিনা থেকে আসলে কি দীক্ষা তারা নিয়ে যান এবং মিনার তাবুর কিছু আপডেট এসেছে আমরা দেখেছি সেই তাবু আপনাদেরকে অনেক দিন আগে একবার দেখিয়েছিলাম কিভাবে হাজিরা থাকেন আজকে আবারও আমরা দেখব ইনশাল্লাহ এই লাইভটি করার অনেকগুলো অনুপ্রেরণা আমার কাছে আছে অনুপ্রেরণাগুলোর মধ্যে থেকে একটি অনুপ্রেরণা আমি ঢাকাতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় চলাফেরা করেছি এর মধ্যে অনেক সময় ধানমন্ডি অঞ্চলে বা বিভিন্ন জায়গায় যেগুলো জায়গাতে আমি দেখেছি যে রিক্সাওয়ালা অনেকে আমার কাছে আসছেন আসার পরে বলছেন যে হুজুর যেতে তো পারি নাই মিনায় কিন্তু আপনার লাইফটা দেখেছিলাম এবং অত্যন্ত আনন্দিত হয়েছিলাম তো আলহামদুলিল্লাহ আসলে হজে যখন আমরা আসি আলহামদুলিল্লাহ ব্যস্ততা এবং সর্বসাকুল্যে এরকম বিষয় আশয়গুলি জানানোর সুযোগ কম থাকে তারপরেও আমি মনে করি যে আমাদের ভাইরা যারা আমাদেরকে মোহাবত করেন ভালোবাসেন তাদের জন্য এই যে মিনার ময়দান ময়দানের বিষয়ে এবং মিনাতে আমরা কিভাবে থাকি থাকেন যেটি হাজিরা বিষয়গুলি দেখালে আমাদের একজন ভাই যদি হজের জন্য উদ্বুদ্ধ হন সেই জন্যই মূলত আপনাদেরকে দেখানো আপনারা যারা কাছে দূরে থেকে দেখছেন আপনারা জানাবেন কে কোথা থেকে দেখছেন এই দেখুন জোনগুলি এভাবে ভাগ করা হয়েছে জোন এক থেকে ছয় পাঁচশো ছয় নম্বর যে ফ্রুটিটা উপরে দেওয়া আছে ওইটাকে টার্গেট করে এখন কিন্তু নিচে এরকম করে টেন্টের শুরুতে এরকম করে দিয়ে দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন উপরে এখানে হচ্ছে টেন্ট নাম্বার দেওয়া আছে দেওয়ার সাথে সাথে এই এই পাশে টেন্টের যেভাবে নাম্বার জোনের নাম্বার তো এবছর আমরা আলহামদুলিল্লাহ এ বছর আমরা এই এসেছি এবার একশো একান্ন নম্বর তাবুতে আমরা এসেছি তো আমরা তাঁবুটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আর যেটা এর আগেও বলেছিলাম যে হাজিরা কেন আসেন এই মিনাতে আমি আমার ভাষায় বলে থাকি যে হস্ত আরাফাই কিন্তু মিনায় আসেন এই জন্য যে জামায়াত শুরুর আগে যেরকম করতে হয় আল্লাহ আলমিন এরকম ভাবে আমাদেরকে এই মিনাতে আমাদেরকে রব্বুল আলমিন আমাদেরকে সোজা করানোর জন্য আসেন আরাফাতে আরাফাতের আগে যে বান্দারা সোজা হোক আগে এই জায়গায় থাকার পরিবেশ কেমন খাওয়ার পরিবেশ কেমন

রান্না খাওয়ার হয় আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ তিন হাজার সাতশো জনের খাবার রেডি করছেন মার্শাল এই দেখেন এই যে খাবারের প্যাকেট এইভাবে মার্শাল কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাইরা এই যে এখানে হচ্ছে এই যে খাবার এই যে সুন্দর করে এখানে রান্না হচ্ছে আলহামদুলিল্লাহ এই যে বড় ডেকের মধ্যে এখানে খানা আছে এখানে খানা আছে এই জায়গাতে আলহামদুলিল্লাহ এই জায়গায় চিকেন আর এই যে প্যাকেটের মধ্যে করে খাবার দিয়ে দিয়ে আলহামদুলিল্লাহ পৌঁছায় দেওয়া হচ্ছে এবং এখানে যে স্বাস্থ্যসম্মতভাবে তাদের সর্বোচ্চ সতর্কতায় হ্যান্ড গ্লোভস পরা তারপরে প্যাকেট প্যাকেটের যে প্লাস্টিক এটা পর্যন্ত একদম সর্বোচ্চ স্বাস্থ্য বিধি নিষেধ অনুযায়ী এটা আলহামদুলিল্লাহ জি আমি একটু লাইভে আছি এরপরে আপনার কাছে আমি তো আসছি এই তাবুতে আপনার সাথে সেলফি তুলবো ইনশাআল্লাহ জি তো আমরা আলহামদুলিল্লাহ এই পাশে রান্নার আয়োজন চলতেছে এবং পুরাটা স্বাস্থ্যসম্মত মেচ থেকে উপর পর্যন্ত হাজার হাজার লোকের রান্না নিট এন্ড ক্লিন একদম পরিষ্কার পরিচ্ছন্ন এই যে আমাদের তা এনার আলহামদুলিল্লাহ চমৎকার আয়োজন মশলাপাতি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দেশি ফ্লেভারে কিন্তু স্বাস্থ্যসম্মতভাবে রান্না এখানে আলহামদুলিল্লাহ আপনার দেশের বাড়ি কোথায় হ্যাঁ কত রান্না করছেন আপনি আমরা পনেরো জন পনেরো জন কতজনের রান্না লোক কতজন টোটাল এখানে চার হাজার লোকের রান্না এখানে হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা এরপরে আপনাদেরকে তাবুটা দেখাবো হ্যাঁ যে তাবুতে হাজিরা কিভাবে থাকেন এবং এখানে আসলে যে পরীক্ষা সেই পরীক্ষাটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তাবুতে আসলে হাজিরা কিভাবে থাকেন আজকে আমরা দেখব এবং এখান থেকে যে বললাম যে কাতার সোজা করার বিষয় যেটা আপনাদেরকে বলেছি এবার আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখায় আসি তাঁবুর আগে সে আমাদের মিনার ব্যবস্থাপনায় আলহামদুলিল্লাহ আরেকটা চমৎকার পরিবর্তন এবং যেটি হয়েছে সেটি হচ্ছে যে ওয়াশরুমগুলিও অনেক আধুনিক করা হয়েছে যেখানে হাদী সাহেবদের আগে এস্টেঞ্জার টয়লেট করার ক্ষেত্রে কিছু কষ্ট ছিল সেগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ যথাসাধ্য মাত্র এখানে তিন দিনের জন্য অ্যারেঞ্জ সেখানে নতুন করে কয়েক হাজার এসি লাগানো হয়েছে প্রত্যেকটা তাবুই কিন্তু এয়ার কন্ডিশন এবং আমাদের হাজি সাহেবরা এই যে দেখেন সেকশন ভাগ করা এখানে আসবেন আসার পরে এখান থেকে এটা হচ্ছে টয়লেট এই টয়লেটের মধ্যে সাহেবরা আসবেন এখানে এরপরে আপনাদেরকে একটু দেখাই যদিও ভালো করে বুঝতে পারবেন এই যে টয়লেটের নতুন সংযোজন হচ্ছে আমাদের হাজি সাহেবদের জন্য এই এখানে হাজি সাহেবরা উজু করতেছেন এই পাশে ওয়াশরুম আছে এই উজু করার পরে মূল যে এইখানে হচ্ছে এইটাতে চাপ দিলে প্রেস করলে আমরা মোটামুটি এখান থেকে আমরা ইয়ে পেয়ে যাব আর এটা হচ্ছে পানি পড়ার জন্য আর এই পাশে পা ধোয়ার জন্য যেটা আগে ছিল না এখন সেই জিনিসটা সংযোজন হয়েছে এখান থেকে যদি আমরা এই যে এই পাশটা আপনাদেরকে দেখালে এখানে যদি আমরা চাপ দেই তাহলে মোটামুটি নিচ থেকে পানি আসে এবং এই পানি দিয়ে আলহামদুলিল্লাহ তারা হাজিরা পা ধুতে পারছেন এখানেও আমরা দেখাতে পারবো তো সাধ্যের মধ্যে অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট আলহামদুলিল্লাহ এটা সংক্ষিপ্ত সময়ের এখানে আমাদের থাকা কিন্তু সেই জায়গাতে অনেক চমৎকার অ্যারেঞ্জমেন্ট যেটা বলছিলাম আবারও যে হাজিরা আসলে কেন আসেন এই মিনাতে মিনাতে আসি আমরা মূলত আরাফাতে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে ক্ষমা করে দিবেন সেই ক্ষমার সেই সারা পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রেডি হওয়ার জন্য আমি আপনাদেরকে দেখাবো এখন যে তাবুর ভিতরে আমরা কিভাবে থাকি তাবুর ভিতরে ঠিক জায়গা কতটুকু আমি অনেক সময় মজা করে বলি যে মিনার তাবু হচ্ছে চিত কাট বোর্ডিং কেউ যদি চিত হয়ে থাকে তাহলে আরেকজনকে কাত হয়ে থাকতে হয় এটা একদম একটা যেন আমার কবরের যে জায়গা সেটার সাথে যেন একটা সাদৃশ্যপূর্ণ একটি জায়গা হচ্ছে এটা আমরা তারপরে এই বছর আমাদের তাবুতে দেখা গিয়েছে যে মেয়েরা যেভাবে যে সংখ্যায় আছেন সেটাতে সংখ্যা মিলাতে যে পর্দা করার কারণে অনেকগুলো সিটের কম বেশি হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে এখানে রয়েছি শুয়েছি দেখেছি আপনাদেরকে আমি একটু দেখাই দেখেন আমরা যে তাবুর ভিতরে আছি আমরা কিভাবে থাকতেছি এই জায়গাতে একটা বেড যদি দেখাই একটু রয়েল ক্যামেরাটা ধরো একটু এই পাশে একটা বেড দেখেন আমাদের জন্য এই বেড কি দেওয়া হয়েছিল আপনাদেরকে একটু দেখাই এই যে এটা যেটা দেখতেছেন আপনারা এটা হচ্ছে আমাদের বেডের একটা কভার এই কভারটা আমাদেরকে দেওয়া হয়েছে কারণ সেই কভারটার সাথে আমাদের পর জন্য একটা বালিশ আছে তা আমি আপনাদেরকে একটু মেপে দেখাই যে এটা ঠিক একটা এই ব্যাভার আর হচ্ছে এখানে নিরামিষ আর একটা বালিশ আছে আমাদের একটা মানুষ যদি এখানে আসেন আসার পর এখানে আমি এর আগেও দেখিয়েছি আমি যদি সুন্দর করে এখানে শুই আমি তো চেক্ষণ মানুষ আমার জন্য হয়ে যাচ্ছে কভার করে ফেলতেছি আমি হয়তো কিন্তু মোটা একজন মানুষের জন্য কিন্তু একটু কষ্ট হয় কিন্তু এই জায়গাতে তারপরেও সবাই কিন্তু এই জায়গাতে মানুষজন আছেন এবং আপনারা দেখতেছেন এখানে ভিতরে সকলেই যে অনেক ক্ষেত্রে এই দুইটা আমরা তিনজন শেয়ার এর মধ্যে আমরা করে আছি আলহামদুল্লাহ তো এটা এই যে যে কথা বললাম আপনারা আমাদের জন্য যে মিনার ময়দান হচ্ছে আরাফাতে ক্ষমা প্রাপ্তির আগে বান্দাদেরকে আল্লাহ রপুল্লাহ আলমিন যে শেখাচ্ছেন মধ্যে বান্দাদের সবর কেমন হবে ধৈর্য কেমন হবে বান্দার আল্লাহ রাবুল আলামিনের জন্য কিরকম নিবেদিত হবে এটাই কিন্তু হচ্ছে আমাদের মিনার অন্যতম একটি দীক্ষা এবং শিক্ষা তো এই মিনাতে আমরা এই ট্রেনটে এখন আলহামদুলিল্লাহ অলমোস্ট আমাদের এখানে কয়েক হাজার চার হাজার প্লাস আমাদের হাজিরা আছেন এবং হাজিদের জন্য অনন্য যে আয়োজনগুলি আলহামদুলিল্লাহ অনন্য আয়োজনগুলির মধ্যে একটা হচ্ছে খাওয়া যেরকম আপনাদের কাছে বললাম ঠিক একই রকম কন্টিনিউ তাদের জন্য পানির ব্যবস্থা আছে কন্টিনিউ তাদের জন্য চায়ের ব্যবস্থা আছে প্রচুর পরিমাণ যে আপনি কি খাবেন সেই ব্যাপারগুলি এখানে শতভাগ নিশ্চিত করা হয়েছে এবং প্রত্যেকের জন্য কিন্তু আলাদা বোতলে পানি পরিবেশন করা হয় মানে আপনি একদম শতভাগ স্বাস্থ্যসম্মত যে পানি সাথে এখানে ঔষধ হসপিটাল সবগুলি কিন্তু আছে আমি আমাদের তাবুর যে মূল গেট আমাদের একশো একান্ন মূল গেট সেই গেটটা আপনাদেরকে আরেকবার দেখাবো আমরা ইনশাল্লাহ তো আমাদের কাছে অনেকেই দোয়া চেয়েছেন যে আমরা দোয়া আছে আমরা সকলের জন্য দোয়া করছি আমি একটা দোয়া সব সময় আমার ভাইদের জন্য করি যে আল্লাহ আমাদেরকে মৃত্যু আসার আগে জীবনে একবার এই আল্লাহ রব আলামিনের ঘর জিয়ারত করার মতো আমাদেরকে তুমি নসিব দিও আল্লাহর ঘর জিয়ারত করার মতো একবার আমাদেরকে তৌফিকে নায়ত করো এটাই হচ্ছে আল্লাহর কাছে দোয়া আরও বিভিন্ন জন বিভিন্নভাবে বিভিন্ন ধরনের অসুস্থতা আছে বিভিন্ন ধরনের বেমারির জন্য দোয়া চেয়েছেন আল্লাহ যেন সকলকে সেফাই করলে আজিলা দান করেন আর আপনারা দোয়া করবেন মুসলিম যারা এসেছেন আল্লাহ যেন তাদেরকে হজে মবরুর আতা করেন আল্লাহ যেন হবে হজে মবরুর নসিব করেন এবং আল্লাহ রবুল আলামিন যেন তাম উম্মার যে বিপদ যে ক্রান্তি লগ্ন সেটা থেকে যেন আমাদেরকে উত্তরণের জন্য তফিক দান করেন জি তো আমাদের এটা হচ্ছে আমাদের এবার আমরা এই জায়গাতে একশো একান্ন নম্বর মক্তব যেটা আপনাদেরকে বলেছিলাম এটা চমৎকার করে সাজানো আলহামদুলিল্লাহ একশো একান্ন মক্তব এটা হচ্ছে গেট এখান থেকে এটা প্রবেশ দ্বার আমাদের আলাইকুম আসসালাম রহমতুল্লাহ আমি একটা লাইভে আছি একটু পরে কথা বলছি জি তো এইটা হচ্ছে হাজিদের খেদমতের মক্তব আলহামদুলিল্লাহ এখানে এখান থেকে তো সম্মানিত আমাদের যারা দেশে বিদেশে যারা আমাদেরকে দেখছেন সকলের কাছে আবারও দোয়া চাচ্ছে এবং মুবারকবাদ জানাচ্ছি মিনা হচ্ছে আমাদের জন্য সেই শিক্ষার ময়দান যেখান থেকে আমরা দীক্ষা নিয়ে এবং শিক্ষা নিয়ে আমরা আরাফাতের ময়দানের উদ্দেশ্যে রওনা দিব যেখান থেকে আল্লাহ রাবুল ক্ষমা করে দেন তা আমরা সকলের জন্য সকলে দোয়া করছি এবং আপনারাও যারা দেশ বিদেশ থেকে আমাদেরকে দেখছেন আমরাও দোয়া করছি আল্লাহ যেন আপনাদেরকে জীবন অন্তত একটি বার হজ করার তৌফিক দান করেন এবং এবছর যারা হজে এসেছেন সারা পৃথিবীর মানুষকে আল্লাহ যেন হজে মবরুর নাসিব করেন আসসালাম আলাইকুম আরহামাক